আজকে এই লাইভ ভিডিওটা সবার আগে দেওয়ার কথা ছিল, বাট অরিজিনাল স্যাম্পলটা ফ্যাক্টরিতে, আবার আমি ফ্যাক্টরিতেই এত রাতে লোক পাঠিয়ে করা, এখনো আমাদের ফ্যাক্টরিতে কাজ হচ্ছে এই কারণে। ওকে, 1K হলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, 1K হলে ডেলিভারি চার্জ একদম ফ্রি হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। রাতের খাজানা, ঈদের মেইন ড্রেস, সবকিছু বাদ দিয়ে দেন, সবকিছু বাদ দিয়ে দেন। আজকে ঈদের হিট কোড নিয়ে মানে মনে হচ্ছে একদম রোজার আগে একটা লাইভ, তাই না? সুপার ডুপার হিট করে থাকবে আপা, এগুলা সেকেন্ড কপি কোথাও পাবেন না। ফর the first time আমাদের এখানে LAIBA MIR, ওকে লাবিবা না, সরি ওকে তখন বুঝি নাই, LAIBA মিরের এই ড্রেসটা আমরা অরিজিনাল স্যাম্পল আমার হাতে আছে, পাকিস্তান থেকে আপা অরিজিনালটা কালেক্ট করে দেন আপনাদের জন্য মেকিং করেছি। এখন এটা আপনাদের হাতে যাবে, এখন এটা ডিপেন্ড করবে আপনাদের শেয়ারের ওপরে, কারা কতটুকু শেয়ার করছেন একটু জানিয়ে দিবেন, কারণ নতুন নতুন চ্যানেল মেম্বার। আর এটা আপা আমার নিজের প্রোডাকশন, নিজের ফ্যাক্টরি থেকে করা, হ্যাঁ, থার্ড পার্টিও না, একেবারে ওয়ান হ্যান্ড প্রোডাক্ট। অ্যান্ড এটার ফ্যাব্রিক্স থেকে স্টার্ট করে সবকিছু আমি এটা সিলেক্ট করি, তো বুঝে নিবেন আমার কম্পিটিশন এটা পাকিস্তানের সাথে পেছাতে হবে। ওকে, তো এটার কাটিং প্যাটার্নটা জাস্ট দেখেন, আমি দূরে থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, ফিটিংস কোয়ালিটি একদম টপ নচ ক্যাটাগরিতে এটা আপনারা পেয়ে যাবেন। অনেক রাত আপু ব্যাপার না, কারণ আমরা জানি এটা পরে সবাই দেখে নাই। আজকে আমার বাসার সামনে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যে আমি লাইভে আসতে পেরেছি, এটাই আমার জন্য আজকে বড় চ্যালেঞ্জিং বিষয়। একবার মনে হচ্ছিল হেঁটে হেঁটে দৌড় দিয়ে চলে আসি, এরকম মনে হচ্ছিল, তাই না? তো একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন, আমাকে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। কেমন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো বুবু? ভালো আছি বুবু, আপনি কেমন আছেন? রাঙামাটি থেকে, আই হাই, অনেক দূরে থেকে। একবার করে আজকে সবাই একটু শেয়ার করে দেন আর একটা করে কমেন্ট করেন, আর লাইক বাটনে যে কোনো রিয়াকশন একটু প্রেস করে দেন। অস্ট্রেলিয়া থেকে দেখছি, thank you আপু। ডিয়ার আপু, আমি তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, just in love it, thank you আপু। কারা কয়টা করে নিয়েছেন জানান, কারণ আমরা আবারও আলমারি ক্যাম্পিং করব অনলাইনের আপাদের জন্য। সো এবার আমরা যে আলমারি ক্যাম্পিংটা করব একটু ডিফারেন্ট ভাবে করব, হয়তোবা তাদেরকে আলমারির একটা অর্থ দিয়ে দিব, কারণ ঢাকা থেকে আলমারি নেওয়াটা কঠিন। সো একটা আলমারির যে প্রাইস, সে প্রাইসটা আমরা তাদের হাতে তুলে দিব, সেইভাবে যেন তারা নিয়ে নিতে পারে। কেমন? ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু। আসলে এটাতে ট্রাই করো তালি, পেছনের ইয়েটা মুছো। হ্যাঁ, ওই যে ওটা দিয়ে হ্যাঁ মোছো, ভালো করে মোছো সব ক্যামেরাগুলো। আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, পিছনের হোয়াইটটা দেখতে চাই, সব দেখাবো। এটা তো এও আছে সাদা পাহাড়ের, এটারও অরিজিনাল স্যাম্পল আছে। এই দুইটাই এখনকার লাইভের হিট কোড আপা, এই দুইটাই এই লাইভের এখন হিট কোড থাকবে। জাস্ট মনের মতো ড্রেস দেখে নিবেন। তো এখন যান। তো ডিজাইন প্যাটার্নটা, ওড়নাটাও খুব সুন্দর। তো LAIBA MIR-এর এই ড্রেসটা for the first time in Bangladesh, Chattogram থেকে দেখছি আপু। এবার তোমার ড্রেস দিয়ে ঈদ করবো আপু, এটা করতে হবে। আপনার থেকে একটা ড্রেস আমি ঈদেই নিবো আপা। Thank you আপা, thank you so much. তো আপনারা আপনাদের কথা রাখেন, যারা যারা আগের লাইভে ছিলেন, আমি কিন্তু লেট করি নাই। আপু আমার হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। ও আচ্ছা আচ্ছা, আমার ফেভারিট মানে শহর, আমার জীবনের অনেকগুলো বছর আমি ওখানে কাটিয়েছি আমার পড়াশোনার জন্য। কুষ্টিয়ার বাহিরের প্রথম মানে গন্ডিটা ছিল রাজশাহী, অ্যান্ড আমার academic study was very good, তখন খুবই পড়াশোনা করতাম। ওকে, হাই আপু, love like comment share done, এই তো, thank you so much. তো LAIBA MIR এটা অরিজিনালটা আমার হাতে, আর এটা হলো aster lifestyle এটা, ঠিক আছে? এটা হলো আপা aster lifestyle এটা। অ্যাস্টারের ইনহাউস ফ্যাক্টরি প্রোডাকশন, মানে আপনারা বুঝে নিতে নিতে থাকুন, তুমি থেমে থেমেও নিতে পারবা, এখানে পজ অপশনটা আছে।
হ্যাঁ, পজ করলে।
হ্যাঁ আচ্ছা, Moin from Germany, O thank you so much, এত দূরে দূরে থেকে সবাই দেখেন। তো LAIBA MIR একদিকে, একদিকে aster lifestyle, LAIBA MIR aster lifestyle, এই টাইপের ব্র্যান্ডের নাম অনেকে শুনে নাই, আমিও শুনি নাই, এখন জানি। ওকে mawa আপু, এই ড্রেসটাতে তোমাকে সুন্দর লাগছে আপু। এটার কালারটা কি জানেন? এটা বার্গেন্ডি মারুন কালার, খুবই সুন্দর একটা বার্গেন্ডি শেডে, লাল না কিন্তু, লাল ভেবে কেউ অর্ডার দিবেন না আপা। শেডগুলো নিয়ে আসেন, আমাদের লালের খয়েরির সব শেডগুলো নিয়ে আসেন। আপু লেমন ড্রেসটা কি আমরা বোন নিয়ে, আপু লেমন ড্রেসটা তো ফাটাফাটি ড্রেস, ওইটা আমাদের একটা হিট কোড। আমি অনেক ড্রেস নিয়েছি, এত রাতে যে এতগুলো মানুষকে পাবে এটাও একটা আল্লাহর মানে রহমত, তাই না? আচ্ছা, আজ সারাদিন সমস্ত ভিডিও দেখেছি, কারা আজকে আমাদের সারাদিন পেজ ভিজিট করেছেন জানিয়ে দিবেন, ধরে রাখেন এভাবে, নাও নাও। তো এইটা আপা একটু দেখায় আমি আপনাদেরকে। এটা LAIBA MIR-টা আমি ওপেন করছি, LAIBA MIR-টা আমি ওপেন করছি, পাজামাটা আলাদা একই রকম তো মিশে যাবে। আপনি এটা ফ্যাক্টরি থেকে আসে, এটা সচরাচর কুচকানোই থাকবে। এটা LAIBA MIR-টা অরিজিনাল পাকিস্তানি ড্রেসটা, ওকে? এটা অরিজিনাল পাকিস্তানি, এটা যে হলোগ্রাম ট্যাগ সব দেওয়া আছে, বারকোড স্ক্যান কোড। এটা aster lifestyle এটা। তো একটু দেখেন যে অ্যাস্টারের সাথে পার্থক্যটা কি, অ্যাস্টারের নিজস্বতা দিয়েই কিন্তু করে, হ্যাঁ। সো এটা আবার দেখেন এখানে খুব সুন্দর করে ক্রিস্টাল পার্লে দেওয়া আছে এন্ড বাটন দেওয়া, এটা অ্যাস্টারের, এই যে এটা কিন্তু aster lifestyle এটা, ওকে। আর LAIBA MIR কিন্তু বাটনও দেয় নাই, বোতামও দেয় নাই, তার মানে যে ওদেরটা খারাপ ওরকম না, বাট আমি আমারটা বলে দিলাম। তো এটা আপা আমি দুইটাই পাশাপাশি রেখে দেখাই। আমাদের স্টার্টিং সাইজ হবে 36 থেকে আপা, 36 থেকে 48 পর্যন্ত। আমার ইনহাউস গুলোতে আমি প্লাস সাইজ গুলো দেই আপা। সবার ফার্স্টে যেটা করবেন, আমার প্রোডাক্টের মান কেমন এটা জানার জন্য আপনাকে এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিতে হবে প্রোডাক্টের কাপড় কিরকম। আমি আবারও বলছি, এটা ম্যাট কালার হবে, এটা ক্যাটক্যাটা কোনো টোনে যাবে না, এটা ম্যাট কালারে হবে। গতকাল আপনার আউটলেট থেকে 10টা ড্রেস নিয়েছি, thank you so much আপু। ওকে, তো শেডগুলোও নিবা, হ্যাঁ আমি শেডগুলো দেখাই, মোস্তফা শেডগুলো দেন আগে।
আমি অনেকগুলো শেড দেখাচ্ছি, আমি অনেকগুলো শেড দেখাচ্ছি। আমার অ্যাসিস্ট্যান্ট আজকে অনেকগুলা, thank you, এটা মনটা ভালো হলো অনেকক্ষণ পর। আচ্ছা, এটা লাল, তার মানে কি ড্রেসটা লাল রঙের না? আমি কালার গুলো বুঝাই কত কত সময় নিয়ে বলেন তো। এটা লাল, তার মানে কি এটা লাল কালার না, ওকে লাল গেল। তারপরে এটা কি, এটা আমাদের ডালিম কালার, আনার কালার, তার মানে কি এটা আনার কালার না, ঠিক আছে। তারপরে এটা মেরুন কালার, তার মানে কি আপা এটা মেরুন কালারও না, একটা বার্গেন্ডি মেরুন শেডের মধ্যে, ঠিক আছে। কালার গুলো বুঝেন, আমাদের এই কালার গুলো আপা আমরা নিজেরা ডাইং করি, এটাও আপনাদের জানা দরকার। বড় বড় ব্র্যান্ডের ন্যায় আমরাও এগুলো ডাইং করি, ডাইং করে কালারটা একটু ডিফারেন্ট ফর্মুলাতে নিয়ে আসি। মাশাআল্লাহ বলেন, সে মাশাআল্লাহ। সো এবার আমরা নেক লাইন থেকে আসবো। গলার কাটিংটা দেখে জাস্ট পাগল হবেন, পাকিস্তানিদের মতো কাট আপা, মানে পাকিস্তানি ডিজাইন, একদম নেক লাইনটা ছোট করে রাউন্ড শেপে দীপিকা পাডুকোন স্টাইলে নেক লাইনটা করা, বাট এখানে হালকা স্লিট দেওয়া, যার কারণে আমাদের মাথায় এন্ট্রি এক্সিট করাতে কোনো অসুবিধা হবে না। সো এখানে আমরা আসি, আমরা যে এক্সট্রা পোর্শনটা দিয়েছি পার্ল, যেটা মার্বেল দিয়ে সুন্দর করে কাজ দিয়েছি। আর আরেকটা জিনিস দিয়েছি আবার সুন্দর করে বাটন দেওয়া, বাটনটা দেখেন কর্ডিং এর উপরে আবার এইটার সাথে ম্যাচিং করে বাটন দিয়েছি। আচ্ছা, এইবার আসবো এই এমব্রয়ডারি, যেটা বলে আমরা সুতা খাটাই বেশি। সো সুতা খাটানোর ব্যাপারটা একটু দেখায় আপা, ভরাট করে কাজ দেওয়া থাকবে, একদম ভরাট ফর্মুলাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, একেবারে নেকলাইন পুরোটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, নেকলাইন পেটানো পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, নেকলাইনে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর সাইডের অংশটা আপু এটা এত সুন্দরভাবে করা, এই ড্রেসটা যখন পরবেন একটা বুটিক্সের মতো লাগবে। একটু দাঁড়াও, একজন তার পেজে মনে বেচা বিক্রি হচ্ছে না, এখানে মার্কেটিং চালাচ্ছে, ব্যান করতেছি। আচ্ছা ওকে ওকে, এটা কি লুজ প্যাটার্ন পড়তে হয় আপু? এটা আমাদের হালকা লুজ প্যাটার্নে করা, এটা রেগুলার সাইজ নিলে আমার মনে হয় পারফেক্ট হবে, কারণ আমি এখানে আমার রেগুলার সাইজটাই পরেছি। একটু ড্রেসের ডিটেলিংসটা থেকে যদি আমি আসি আপু, মানে আমাদের ব্র্যান্ডের আপু আমরা দুইটা ডিজাইন দেখাবো, বাট Bangladesh কাঁপানো ডিজাইন হবে। সেলাইয়ের মান, ফ্যাব্রিক্স কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে পাবেন। হয়তো বা একটু দাম বেশি মনে হতে পারে আপু, প্রোডাক্টের মান উন্নতি করতে গেলে প্রোডাক্টের মানে প্রাইস বাড়ে। আর আমাদের ফিটিংস গুলো নিয়ে তো আপনারা জানেনই যে কি অবস্থা, মানে কারাকারি অবস্থায় থাকে। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ এগুলো প্রত্যেকটা ওয়েবসাইটে দেওয়া থাকবে, প্রত্যেকটা ওয়েবসাইটে দেওয়া থাকবে। ডিরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টে একেবারে টোটালি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি। আপু একটু কাজটা দেখেন, এটা গ্রিন অলিভের একটা কম্বিনেশন নিয়ে করা, গ্রিন অলিভের একটা কম্বিনেশন নিয়ে করা। টোটালি ডিজাইন প্যাটার্নগুলো একটু দেখে নেবেন। আর সেলাইয়ের মান, স্টিচিং কোয়ালিটি আপা, এটা 36 36 এর ফরম্যাটে এমব্রয়ডারি ওয়ার্ক করা, 40 40-র ফরম্যাটে এমব্রয়ডারি ওয়ার্ক করা, 48 48 এর, মানে কোনো ড্রেস কাটাকাটি ফিটিংস খোলাখুলি করা লাগবে না।
একদম ready to wear, fittings top notch category. আরো বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে এগুলো নতুন করে বলছি কেন, অনেকে ভাবে অনলাইন, এটা না, এখন কিন্তু আর অনলাইনে সীমাবদ্ধ নাই আমাদের। হ্যাঁ, এটা ব্যাক সাইড গেল। আর এইটার প্যান্ট দেখে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন, প্যান্টের ডিজাইনটা এত সুন্দর। ওকে, হিপের কোনাটা, আচ্ছা হিপের কোনাটা দেখেন আপা, হিপের কোনাটা এই যে সাইড থেকে দেখেন একদম। আপু আপনি মনে করছেন এখানে উঁচা হয়ে থাকবে, না রে বোন, এটা সাইজ ওয়াইজ হয়ে আসছে, তো এখানে উঁচা হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, এটা ব্র্যান্ড কোয়ালিটি, একদম পাকিস্তানি স্টাইলে করা, পাকিস্তানি স্টাইলে করা আপা। তো এইটা গেল হচ্ছে আমাদের কি বলেন তো, এটা খুব সুন্দর করে ব্যাক সাইডের ডিজাইনটা, হাতাটা আমি একটু দেখাবো, একটু দেখেন ডিজাইনটা একটু ডিফারেন্ট, হাতা সহ। এতদিন কিন্তু এই টাইপের ডিজাইন আসে নাই। নেকলাইন থেকে পুরো স্লিভ সহ সুন্দর করে কাজ, এখানে কাটিংটা খুব, শোল্ডারের ডিজাইনটা খুব স্ট্রেট ভাবে দেওয়া, খুবই সুন্দর একটা ফর্মুলাতে ড্রেসটা আপনারা পাচ্ছেন ইউএসএ থেকে। ও আপু thank you so much. আচ্ছা এবার আমি একটু দেখাই দেই স্লিভের ডিজাইনটা, হাতা ভর্তি তো কাজ, এখানে ভরাট করে স্লিভের মধ্যে যে কাজের এমব্রয়ডারি, কোনো চুমকি পুঁতি দেওয়া নাই এটার মধ্যে, মানে চুমকি সিকোয়েন্স। হাতার এখানে আপা পিন ট্যাগ করা, অনেকগুলো কাপড় ভাঁজ করে, এখানে জয়েন্ট লেস, জয়েন্ট লেস তো আছে, তাছাড়াও হাতার এই জায়গায় কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন আপা। ফর্মুলা একদম পেটানো সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুবই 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 পছন্দ করবেন, মানে পছন্দ হওয়ার মতোই একটা জিনিস। আচ্ছা তো 30 আপু কয়েকটা দিন একটু কষ্ট করেন, আমাদের লাইভের স্টুডিও রেডি করছে, আমার মনে হচ্ছে বাসা থেকেই আমার লাইভ করতে হবে, আদারওয়াইজ আমি আমার এখানে লাইভ করার মতো সিচুয়েশন থাকে না, মানে এত অবস্থার মধ্যে আছি। আপনার আপা বলোটা ভালোই লাগছে, thank you আপা। 36, 38, 40, 42, 44, 46, 48 আলাদা আলাদা সাইজে নিতে পারবে। লেন্থ হবে 40-তে, স্লিভ লেন্থ হবে আপা 22-তে বা 21 প্লাসে থাকবে। পাজামাটা দেখাবো, ওদের পাজামাটা দেন মোস্তফা। এটা আমাদেরটা, আমাদেরটা কত ঘনকুচি, ওরা কি করেছে এত ঘনকুচি, দাঁড়া ওদেরটা দেখে নেই না, ওরা পচা, ওরা এত ঘনকুচি দেয় নাই, আমরা বলেছি বাটন দিয়েছি। এটা হচ্ছে আমাদের ইয়ার, ওদের অবশ্য ট্যাগ দেওয়া নাই, আচ্ছা এটা রাখেন, এটা ওদেরটা, ওটাও ভালো করেছে, নাহলে আমরা কিভাবে এত ভালো করলাম। আপনার স্টোরের মেয়েদের আপু এটা সবাই বলে অনেক ভালো, এই প্রথম আপনি বললেন এইটা, সো এরকম কেন করে আমি একটু বলি আপনাদের, যারা এরকম আমাকে ইয়ে করতেছেন, স্টোরের মানুষের ব্যবহার খারাপ হয় না। এই যে আমাদের স্টোরটা এখানে দেখতে পাচ্ছেন, আমি বলি তো এটা আমাদের কিন্তু স্টক। এই যে নিচে যে কাপড়গুলো রাখা আছে, নিচে যে কাপড়গুলো, তো কাস্টমার এসে ডিসপ্লেতে হাত না দিয়ে ডিরেক্ট ওখান থেকে কাপড় বের করে। তখন যদি স্টোরের কোনো মেয়ে বলে ম্যাডাম এখানে ধরেন না কোনটা নিবেন বলেন আমি দেখাচ্ছি, তখন তাদের ইগোতে লেগে যায়। যাদের এই টাইপের ইগো প্রবলেম তারা প্লিজ দয়া করে আমার শপে আসবেন না। নিয়ম মেনটেন করতে আপনারা যখন বড় বড় ব্র্যান্ড শপগুলোতে যাচ্ছেন লাইক মারিয়া বি, আমি তো কোনো অংশে নিজেকে কম মনে করি না আপা, আমার জায়গা থেকে আমার দুনিয়াতে আমি king queen queen, okay. So বা লারি ইয়েলো বা আড়ঙে যাচ্ছেন, তখন কি আপনারা এই সুযোগগুলো কাজে লাগান? তাহলে কেন আমাদের শপে এসে এগুলা করেন? সোফার উপরে কাপড় রেখে দেন, একটার পর একটা রেখে দিচ্ছেন। তো এটা কিন্তু অন্য অন্য শপে গেলে করেন না। যখন মেয়েরা ভালো মতো বলতে চায়, আমার সামনে আমি দেখেছি, এজন্য আমি আমার স্টাফদের নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ওরা এত এফোর্ট দেয় শপের পেছনে, আমি নিজে দেখেছি, they are very nice. Okay, so এটা আমি মানতে পারলাম না। সো এইটা করলে তখন ওরা নিষেধ করলে তখন অনেকের মাইন্ড হয়ে যায়, এটা একটা কথা। ওকে, মামনি কেমন আছো? আপুমনি আপু ভালো আছে। আচ্ছা চলো, প্যান্টের ডিজাইনটা এটা আমাদের আপা, আমাদের প্যান্টের কোয়ালিটিটা দেখেন, আমরা ঘন সেলাই বিশ্বাসী। হ্যাঁ, একেবারে ঘন কুচি, কাপড় অনেক লাগে আপা, কাপড়ের দিকে তাকায় না, লেন্থ হবে একেবারে। পাজামাটা একটু দেখায় আপা, বক্রম দিয়ে সুন্দর করে পাজামাতে, আবার ড্রেসের মধ্যে যে অলিভের যে শেডগুলো ড্রেসের, সো দামান পোর্শনও আছে, ওটার সাথে ম্যাচিং করে আমরা একদম প্রপার ওইতে পাজামার কাটিংটা। এখনকার ফার্সিগুলো এমন আসছে, নামাজ কালাম তো পড়তেই পারবেন, নিচের দিকে একটু স্ট্রেট কাটের মতো, খুবই স্ট্যান্ডার্ড, মানে এটা 2026-এর একটা নতুন ডিজাইন হতে যাচ্ছে, এটা খুবই পছন্দ করার মতো একটা ডিজাইন আপনারা পাবেন আপা। হ্যাঁ, সো অনেক ঘের কুচি দেওয়া, লেন্থ 41-এ হবে আপা, কিচ্ছু করার নাই। এটা আমরা আমাদের aster ব্র্যান্ডের পাজামাগুলোই এরকম ভাবে আমরা করেছি, খুবই সুন্দর পাজামার ডিজাইন গুলো। এবার আসবো ওড়না। আপু ওরা কিন্তু পাকিস্তানিরা কিন্তু ওড়না দেয় না, পাকিস্তানিরা কিন্তু ওড়না দেয় না, বাট আমরা কিন্তু ওড়না দিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আমরা কিন্তু সুন্দর মতো ওড়না দিয়ে দিচ্ছি। হ্যালো আপু, আমি ইউএসএ থেকে দেখছি। আপু আমাদের ইউএসএ এর কাস্টমার এখন অনেক বেশি, and I am pretty sure আপু আপনি সামনে থাকে যখন, না আপু এটা না, আমার সামনে না আপু, আমার ক্যামেরা আছে। আমাদের শোরুমে এসে যদি কেউ চুরি করে, আমি জাস্ট পরের দিন এক্সপোজ করে দিব, এটা কিন্তু বলে দিলাম, কারণ আমাদের শোরুমের এমন কোনো জায়গা নাই যে ক্যামেরা দেওয়া নাই। আর ক্যামেরাগুলো not only camera, voice সহ ক্যামেরা দেওয়া। হ্যাঁ, তো এরকম করে কেউ পার পাবে না আপু। আর তারপরে আপনি যে কমপ্লেনটা করলেন, আমি অবশ্যই আরেকটু কড়াকড়ি ভাবে হ্যান্ডেল করব, এটা মতামত প্রকাশের অধিকার আপনাদের আছে। Today I got limelight purple, just say মাশাল্লাহ and elegant. Thank you so much আপু, thank you. ওকে, আপুদের শপে সবাই অনেক helpful, they are the best. Thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করি। হাই আপু, দেখেন কালারই আলাদা এটা, তাই না? লাল রং না কিন্তু, কালারই আলাদা। সাপোজ আমার লং 40 বলে দিয়েছি। টার্সেল ওড়নাটা একটু জাস্ট দেখেন আপা। আর এইটা কিন্তু aster এর সিগনেচার দুপাট্টা, ঠিক আছে, ইনহাউস দুপাট্টা। এই দুপাট্টাটা Bangladesh এ কোথাও পাবেন না, কারণ এটা তাঁতি থেকে বুনন করে স্পেশাল ক্যাটাগরিতে করা। তো আমাদের এই ওড়নার সাথে কারোটা মিলবে না আপা। হ্যাঁ, এটা পাকিস্তানি চান্দুরি সিল্কও অনেকে বলে, অনেকে, বাট আমরা বলি ডিজিটাল, আমাদের ডিজিটাল দুপাট্টা এটা। সো যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, টার্সেল দেওয়া আছে। এন্ড এখন আমি ড্রেসের প্রাইসটা বলে দিব। হ্যাঁ, পাকিস্তানি এটা মনে হয় 9500 টাকা ছিল সম্ভবত, এত এত স্যাম্পল কিনে মনে থাকে না। তো আমাদেরটার দাম পড়বে আপা মাত্র মাত্র 3200 টাকা।
আমাদের এটার দাম পড়বে মাত্র মাত্র 3200 টাকা। It's a very limited edition for Eid ul Fitr, just নিয়ে নিবেন। মানে টপ নচ ক্যাটাগরিতে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন 3200 টাকাতে। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার একটু ডিফারেন্ট টাইপে আপা, এগুলার সেলাই মান টোটালি টেইলার কাটিং এর সেলাই, এটা ওয়ান টাইম সেলাই দেওয়া না, এটাও বলে দিলাম, ঠিক আছে? সো এটা দেখেন, এটার পরে আমি সাদা বাহারটা দেখাবো। ওকে, দেওয়া আছে ওখানে সাদা বাহারটা দেখাবো দেখাবো করে আপা দেখানোই হচ্ছে না। তো এখন আমি সাদা বাহারটা নিয়ে দাঁড়াবো, আপনারা জাস্ট দেখেন যে সাদা বাহারটা কেমন লাগে আপনাদের কাছে। নিয়ে আসছে দেন তো, ভালো হয়েছে।
হ্যাঁ।
দাও সেভেন আপ দাও। গ্লাস নাই, এভাবে খাবো, আচ্ছা খেয়ে নিচ্ছি। এটা দেখেন আপা, এটা একটু ফার্স্ট অর্ডারটা প্লেস করবেন। এটাও শপে এসে নিয়ে যান, আমি বলবো এত দামি একটা ড্রেস আর এত কম দামে, এটার মানে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে। anarkoli লাইভ দিও, anarkoli লাইভ আগামীকালকে দিব আপু, আজকে আর না। হ্যাঁ, রেটের প্রাইস আপু বলে দিয়েছি। হ্যাঁ, ওটা রেড না আপু, বার্গেন্ডি মেরুন কালার, ওনা দেন। তো এটা আপা অ্যাটাম নিয়ে নিয়ে লাইভ করতে আমি পারি নাই। হ্যাঁ, সাদাবাহার একদম আপডেট, এটা এবার ঈদে ছাড়বে সাদাবাহার, একটু দেখে নিন। এটার ওড়না ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি অনেক অনেক বেশি সুন্দর। আপু আমি আপনার লাইভ অলওয়েজ দেখি, ভিডিওগুলো সবসময় দেখি, আরো অনেক কিনতে মন চায়, কিন্তু আপু কোনো সমস্যা নেই, আল্লাহ যেন সে তৌফিক সবাইকে দেয়, অ্যাস্টারের ড্রেস যেন সবাই একটা করে পড়তে পারে, আমি এই দোয়াটাই করি। হ্যাঁ, ওনার কোয়ালিটিটা দেখেন আপা, এত সুন্দর টোনিং এ করা। তো এটা আপা অলরেডি শোরুম থেকে আমাদের অর্ধেক চলে গেছে, এটা অলরেডি সব থেকে, এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না। হ্যাঁ, সাদাবাহারের একদম লেটেস্ট যে ডিজাইনটা আপা, এটা হলো সেটা।
তো আমি একটু দেখাই দিচ্ছি সাদাবাহারের লেটেস্ট ডিজাইন, যেহেতু Aster page Aster lifestyle. Thank you so much আপু। তো এটার ডিজাইন প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দর ড্রেসটা এক্স্যাক্টলি আপু। তো এই যে সাদাবাহার আমি একটু দেখাই, সাদাবাহার এটা হচ্ছে আমাদের এম সাইজটা নিয়েছিলাম। তো কালার আপু এটা একটু মানে ময়লা হয়ে গেছে, ফ্যাক্টরিতে ছিল, বাট এত সুন্দর টোনিং কালার ওড়না। ডিটেলসটা আমি দেখাই দিচ্ছি। এটা গেল না, এটা গেল আমাদের, আমি ট্যাগও খুলি নাই, আচ্ছা এটা গেল আমাদের সাদাবাহারটা, সাদাবাহারটার এটা গেল আপু আমাদেরটা। যার কাছে যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে নেবেন। এটা গেল আপু আমাদেরটা। তো এটা আমাদের কিন্তু রিস্টক আইটেম। মজার আরেকটা কথা বলি, এটার প্রথম ভার্সনটা শোরুমে ওপেনিং এ শেষ হয়ে গেছে। মানে এরকম অনেক ঘটনা আমাদের জীবনে ঘটে যায়, যে কারণে লাইভে দিতে পারি নাই, ঠিক আছে। সো এটা একটু দেখেন, হাই কোয়ালিটি আপা, কটনে করা, 100% কটন, এখানে কোনো মিক্সড বা কিছু নাই। আর নেকলাইনের কাজের কোয়ালিটি, সাদাবাহারের signature cutting, embroidery motif and tassel, এগুলো আমরা সেম ভাবে চাঁদবালি টাইপের একটু দিয়ে ডিজাইনটা আপা আমরা রেডি করলাম। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে একটা লাইটার, এটা কিন্তু একটু আইভরি শেডের মধ্যে, অফ হোয়াইট ব্রাউন টোনে, হ্যাঁ একটু ব্রাউন টোনে থাকবে। অ্যান্ড ডিজিটাল প্রিন্ট তো অবশ্যই করা, সলিড কটনে করা, সাদাবাহারও সলিড কটনে, এটাও একদম সুতি কাপড়ের লাক্সারি একটা আউটফিট হবে। এখানেও স্লিটের অংশ থেকে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। দামান পার্টের ডিজাইনটি একটু জাস্ট দেখে নিয়ে আপা, হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, কেমন? সো এটা গেল ড্রেস। ওকে, এবার আমি দেখাই দেই আমাদের স্লিভের ডিজাইনটা। স্লিভের ডিজাইনটা এত বেশি সুন্দর, হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে স্লিভের এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা করা থাকবে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। 38, 40, 42, 44, 46 body size. Length হবে আপা 40-তে, হ্যাঁ লেন্থ হচ্ছে 40-তে, স্লিভ লেন্থ হবে আপা 22-তে, 22-তে থাকবে, স্লিভ লেন্থ হবে 22। আর প্যান্টও সেম ফ্যাব্রিক দিয়ে করা, একেবারে একই কাপড় দিয়ে আমরা প্যান্টটাও রেডি করে দিয়েছি। বাট প্যান্টের কাটিংটা আপনারা খুবই পছন্দ করবেন আপারা, প্যান্টের কাটিংটা আপনারা এত পছন্দ করবেন, এত সুন্দর করে I soothing toning আর এত সুন্দর করে কাটিংটা দেওয়া আছে, জাস্ট জাস্ট মানে পাগল হয়ে যাবেন। এখানে সুন্দর করে ভাঁজ করে করা, ওভারলক তো দেওয়াই থাকবে। আমি জাস্ট দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নিয়েন। এই ড্রেসটা খালি নিয়ে নেন আপা, আর কিচ্ছু করতে হবে না। 40-তে থাকবে, প্যান্ট লেন্থ থাকবে আপা 40-তে, হাই কোয়ালিটি, পয়সা ওয়াশিল একটা ড্রেস, কেমন? ওকে, এবার আমি দেখাই দেই, এটা খুব অল্প কোয়ান্টিটিতে আছে আপা। এটা অরিজিনালটার প্রাইস ছিল 6500 টাকা, হ্যাঁ। তো ওড়নাটা পিওর ডিজিটাল কটনে থাকবে, একদম high quality top notch category কটনে থাকছে। এটা গেল আমাদের, উল্টা করে ধরছি না, আর আমি ওদেরটাও দেখাই দিই, সাদাবাহারের কটনটাও দেখাই দিই। এটা সাদাবাহার অরিজিনালটা দেখাচ্ছি, এরকম ভাইবেন না ওরা মনে আবার কি স্পেশাল ওড়না করছে টার্সেল লাগানো, না, ওরা যেভাবে করেছে সেম জিনিসটা আমরা দিয়েছি। সাদাবাহার যা করেছে সেম জিনিসটা আমরা দিয়েছি।
ওড়না সেম টু সেম আসছে, এটা সাদাবাহার, এটা aster lifestyle এটা, ঠিক আছে? সো এটার প্রাইসটা যাবে 2700 টাকা। হ্যাঁ, এটা শোরুমে একটা অফার প্রাইস আছে, শোরুমে একটা অফার প্রাইসে পাবেন যারা শপে এসে নেবেন। এই ড্রেসটার ক্ষেত্রে শপে একটা ভালো ডিসকাউন্টে পাবেন। আর এটা অনলাইনে আপা 2700 টাকা যাবে। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, সেই ড্রেসটা জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আবার কন্টিনিউ লাইভ হবে, তখন আপনারা দেখে শুনে মনের মতো ড্রেস নিয়ে নিতে পারবেন। কেমন? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।